মিশরের সর্বময় ক্ষমতার অধিকারী মিশরের মহান বাদশাহ স্মরণ করলেন যদি বাধ্য না হতাম তাহলে আপনার মূল্যবান সময় নষ্ট করতাম না কারা আপনাকে বাধ্য করল শুনতে পারি আমি ইউজার্সিফের বিরুদ্ধে অভিযোগ করতে এসেছি আমুনের ইবাদতখানায় খানায় গম প্রদানের বিনিময়ে মূল্য গ্রহণের কোন এখতিয়ার বা হক তার কি আছে আলী জনাব কেন হক থাকবে না বছরের পর বছর মানুষের কষ্টার্জিত ফসল হচ্ছে গম কেন সেগুলো আমুনের ইবাদতখানায় বিনামূল্যে দেয়া হবে গম জনগণের কষ্টের ফসল এতে কোনো সন্দেহ নেই কিন্তু আমুনও জনগণের সঙ্গে সম্পৃক্ত এবং খাদেমগণ জনগণের ইমানের হেফাজতকারী যদি আমন খোদ বরকত আপনাদের উপর না থাকতো তাহলে কি আপনারা এত এত গম মজুদ করতে পারতেন কিন্তু আমরা তো জানি আপনারা সর্বক্ষণ চেষ্টা করেছেন প্রতিবন্ধকতা সৃষ্টি করতে যেন জনগণ জনাব ইউজারশিপকে সাহায্য না করে এবং গুদামে ঠিকভাবে গম জমান না হয় এসব কথার কোনো ভিত্তি নেই সময় মতো আমরা সব প্রমাণ উপস্থাপন করব কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যেহেতু আমাদের কাছে গম বিক্রির ইচ্ছা রয়েছে তাহলে কেন তিন গুণ বেশি দামে প্রতি দাম কেন এই কারণেই যে আপনারা প্রচুর ধন সম্পদের অধিকারী আপনারা তো আমনের ইবাদতখানায় সংরক্ষিত কিছু স্বর্ণরূপ্য ব্যবহারও করতে পারেন প্রয়োজনের সময় কি আমাদের খোদাগণের আমাদের পাশে দাঁড়ানো উচিত না বিনয়ের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি মনে হচ্ছে আমনের ধনসম্পদ নিয়ে এখানে কোনো একটা চক্রান্ত চলছে আপনাদেরকে কি কেউ গম কিনতে বাধ্য করছে না জনাব ইউজার সিফ। যখন আমরা অন্যদের কাছ থেকে অর্ধেক মূল্যে গম কিনতে পারব তখন আপনাদের কাছ থেকে বেশি মূল্যে গম কিনতে বাধ্য নই আমি আপনাদের সঙ্গে পুরোপুরি একমত জনাব অজ্ঞা মোহর আপনার যেখান থেকে ইচ্ছে আপনি গম ক্রয় করতে পারেন যেখানে ইচ্ছা হবে না করবেন না এমনকি আপনারা যদি চান অন্যান্য দেশ থেকে আমদানিও করতে পারেন আশা করছি আমাদের এই পদক্ষেপকে হুকুমতের বিরুদ্ধে গোলযোগ সৃষ্টি হিসেবে গ্রহণ করবেন না আলি জনাব এতে বিশৃঙ্খলার সৃষ্টি হবে তারা গম আমদানি করলে আমাদের উপর আমনের বিজয় হবে চিন্তা করবেন না আমি আমার খোদার পক্ষ থেকে এমন কিছু জানি যা এই খাদেমরা জানে না অতি দ্রুতই তারা আমাদের নিকট থেকে গম কিনতে বাধ্য হবে আমি জনাব সিফের প্রতি পুরোপুরি আস্থাশীল তাই ইবাদতখানার পদক্ষেপে বিরোধী হচ্ছি না আশা করছি জনাব ইউজার্সেফের ভবিষ্যৎবাণী যথাসময়ে প্রতিফলিত হবে আপনারা বিশ্বাস রাখার কারণেই আমি আরোজ করছি দুর্ভাগ্যবশত আমাদের প্রতিবেশী সকল রাষ্ট্রেই দুর্ভিক্ষ দেখা দিয়েছে তাই অজ্ঞামোহর ও খাদেমগণ কোন রাষ্ট্র থেকে গম আমদানি করতে সক্ষম হবেন না আপনি কি চিন্তিত এইটা খুবই ভালো খবর আমি জানতাম না খাদেমদের পরাজয়ের জন্য এটা উত্তম কিন্তু ওই দেশের জনগণের জন্য এটা মোটেও ভালো নয় আমরা দুর্ভিক্ষের ভবিষ্যৎবাণী করেছিলাম কিন্তু তারা আমাদের কথা শোনেননি এখন তারা কষ্টের মধ্যে পড়বে কানানের লোকজন এই দুর্ভিক্ষে কি করছে খোদা দানা আপনি তাদের রক্ষা করুন